La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে পুঁই শাকের মাছের মাথা দিয়ে পুঁই শাক করে দেখাবো, কিন্তু সেটা আমি বিয়ে বাড়িও বলবো না, কোনো অনুষ্ঠান বাড়িও বলবো না, আমি আমার মতন করছি। আপনারা আমার মতন করেই যদি করেন তাহলে খুব সুন্দর স্বাদ আর খুব মানে খেতে তো ভালোই হবে। দেখুন আমি মাছের মাথা দিয়ে পুঁই শাক কী কী দিয়ে কীভাবে করছি। আমি এখানে 500 গ্রাম পুঁই শাক নিয়েছি। আমি পুঁই শাকের পাতাগুলো এক জায়গায় করেছি আর পুঁই শাকের ডাঁটাগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি। এই দেখুন আমি এখানে ভাপিয়ে একটু সেদ্ধ করে, হাফ সেদ্ধ করে আমি রেখে দিয়েছি। এবার আমি পুঁই শাকেতে কী কী দিচ্ছি সেটাই দেখুন। দেখুন বন্ধুরা, আমি পুঁই শাকের জন্য আমি এখানে মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখানে দুটো বড় বড় মাথা নিয়েছি, চার টুকরো হয়ে গেছে। আমি এবার এটাকে নুন হলুদ মাখিয়ে আগে পুঁই শাকের আগেই আমি তেলে মাথাগুলো ভেজে নেব। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে আমি পরিমাণ মতন তেল দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার তেলটা এবার গরম হয়ে গেছে। আমি এবার এক এক করে মাছের মাথাগুলো আমি এক এক করে মাছের মাথাগুলোকে এবার ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবো, নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার মাছের মাথাগুলো সমস্ত লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এখানে রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন। এবার দেখুন আমি এবার কি করছি। এবার আমি কড়াইতে একটু বেশি করেই একবারে তেল নিয়ে নিয়েছি। এবার ওখানে আমি কিছু মশলা ফোড়ন দেবো, যেমন দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। একদমই ঘরোয়া মশলা, এমনি মশলার কোনো ব্যাপার নেই, আপনারা যে কোনো মশলা দিয়েই করতে পারবেন, মানে ঘরে যেরকম মশলা আছে। অনেকে আবার জিরে ফোড়নও দেয়, সে জিরে ফোড়নও যদি আপনাদের ভালো লাগে দেবেন, কিন্তু পুঁই শাকেতে পাঁচ ফোড়নটাই ভালো যায়। তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন আমি দিয়েছি। এবার আমি এখানে দুটো আলু নিয়েছি। আমার যতটা পুঁই শাক বা মাথা আমি সেই আন্দাজেই সবজিটা নিয়েছি, আপনারাও যতটা করবেন সেই আন্দাজেই সবজি নেবেন। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আর আমি এখানে এই হাফ মানে অল্প ছোট কুমড়ো, মানে আমি একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি। আর এখানে আমি চারটে বেগুন নিয়েছি, একটু বড় বেগুন আমি ছোট ছোট করে একটু কেটে নিয়েছি।
এবার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখানে এবার যে সবজিটাই শক্ত আমি সেটা আগে দিচ্ছি, যেহেতু আলুটা তো আগে দিতেই হবে। ঠিক আমি যেভাবে করছি সেইভাবেই যদি করেন আপনাদের মানে খেতে তো ভালোই হবে। এবার খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আশা করছি খুব সুন্দরই হবে, কেন আমারও খুব ভালোই হয় এই রান্না। আমার হাতের পুঁই শাক খেতেও সবাই খুব পছন্দ করে, সেজন্যই আপনারা যদি এইভাবেই করেন তাহলে আপনাদের হাতেরও খেতে সবাই পছন্দ করবে। আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, আলুর রঙও চেঞ্জ হয়ে গেছে। খুব এখানে টকটকে করে ভাজার কিছু নেই। এবার আমি এখানে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, মানে দিয়ে কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি অন্য সবজিগুলোও দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একটু জোরেই রাখবেন, কেন যদি একটু হালকা হতে করেন তাহলে সবজি দিয়ে কিন্তু প্রচণ্ড জল ছাড়তে শুরু করে দেবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবেন, রেখে সবজিগুলোকে একটু নাড়তেই থাকবেন, ভাজতেই থাকবেন। আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই আপনারা করেন। দেখুন আমার কুমড়োটা একটু আমি এপিট ওপিট করে নিয়েছি। এবার আমি এখানে বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়েও একটু আমি ওরকম এপিট ওপিট করে নেবো। দেখুন আমার বেগুনগুলো একটু রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত সবজিগুলো একটু ভেজে নেবো। এবার ঝিঙে, কুমড়ো, বেগুন, আলু তো ভাজা হয়েই গেছে। দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে। এইবার আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এরকম কুচি করে রেখে দিয়েছিলাম। খুব একটু বড় বড়ই নিয়েছি, যেহেতু মাছের মাথা দিয়ে পুঁই শাক হচ্ছে। আমি পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে এবার কিছু মশলা দিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে ছোটো চামচে হাফ চামচ মানে হলুদ, ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, শাক তো বেশি ঝাল ভালো লাগে না, তাই হাফ চামচই আমি লঙ্কার গুঁড়োও দিলাম। আর এক চামচ আদা বাটা দিলাম। এখানে কিন্তু রসুন টসুন আমি কিচ্ছু দেবো না। আঁশটানি গন্ধ যেটা ভাবছেন, আঁশটানি গন্ধও কিচ্ছু লাগবে না আপনারা যদি ঠিক এইভাবেই করেন। আর আমি এখানে একটা টমেটো কেটে রেখেছি, একটা টমেটো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি একটু মিশিয়ে আমি এখানে মাছের মাথাগুলো অ্যাড করব। দেখুন আমি এখানে মাছের মাথাগুলোকেও দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে, মাছের মাথাগুলো যেখানে রেখেছিলেন সেই থালা থেকে মাছের মাথার এই তেলটাও কিন্তু অতি অবশ্যই এটাতে একটু এরকম কাচিয়ে দিয়ে দেবেন, তাতে মাছের মাথার যে জুসটা সেটা কিন্তু পুঁই শাক এমনি তেলটাতে তো আছেই, প্লাস এরকম করে একটু দিয়ে দেবেন। আমি কিন্তু এবার মাছের মাথাগুলো এবার দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে এবার পুঁই শাকগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি জিনিসটাকে কষবো। এবার আমি পুঁই শাকের ওপর দিয়ে আমি খানিকটা নুন আগেও দিয়েছি, আমি এবার এই পুঁই শাকের ওপর দিয়ে আমি কিছুটা নুন আন্দাজ মতন দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতন নুন অতি অবশ্যই দেবেন। আর আমি এবার পুঁই শাকের ডাঁটাগুলো হাফ সেদ্ধও বলা চলে না, একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। এবার পুঁই শাকের ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ওটাকে আস্তে আস্তে একটু পুঁই শাকটা আমি এবার কষবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এবার ওপর নিচ ওপর নিচ করে আমি কিন্তু এটা কিন্তু ভালো করে কষে নেব। কিন্তু মাথাগুলো খুব গুঁড়িয়ে ফেলবো না, মাথাগুলো গুঁড়িয়ে ফেললে প্রচণ্ড কাঁটা কাঁটা হয়ে যায়। আমি একটা মাথা কি দুটো মাথাকে আমি এমনি গুঁড়োবো, আর বাদ বাকি মাথা কিন্তু আমি গোটা গোটাই দাগবো। কেন ঘরের ছেলেপুলেরা একটু মাথা খেতে ভালোবাসে, পুঁই শাক দিয়ে বা চচ্চড়িতে কোনো মাথা টাথা দিলে ওরা একটু সব খেতে ভালোবাসে বাচ্চারা, তাই জন্য আমি একটু একটু ঠিক মতন দেখে বুঝেই কিন্তু এটা আমি কষছি। দেখুন আমি তলা ও নিচ ওপর নিচ ওপর করে, যাতে এটা কিন্তু তলা দিয়ে ধরে না যায়। আর শাকে কিন্তু বেশি জল দিতেও লাগবে না, কেন এমনি শাক পাতা দিয়ে একটু জল বেরোবে।
যদি মনে হয় একটু হালকা হাতে অল্প জল দেবেন, দিয়ে এটা ভালো করে কষে আমি এই যে ডাঁটাটা সেদ্ধ করেছিলাম, আমি কিন্তু অন্য জল দিচ্ছি না, এই ডাঁটাটার যে গরম জলটা আমি কিন্তু সেই জলটুকুনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তাতে কি হলো, পুঁই শাকের গন্ধটাও রয়েছে ডাঁটাটার মধ্যে। আর আমার কাঁচা জল তো দিই না আমি রান্নায়, আপনারা জানেন, আমার কিন্তু আর জল আমি কিছু দেবো না। এবার এইটাতেই আমি এই কষাও হয়ে যাচ্ছে, আর আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঠিক আমি যেই পদ্ধতিতে করছি আবারও আপনাদের বলছি, যদি সেই পদ্ধতিতেই করেন তাহলে কিন্তু খুব সুন্দর খেতেও হয়, আর গন্ধ তো মানে কি বলবো, প্রচণ্ড লোভনীয় একটা গন্ধ বেরোচ্ছে আমার রান্নাঘর থেকে। যেহেতু আমি রান্না করছি, আমি গন্ধটা তো নিজেই উপভোগ করছি। আমি কিন্তু আমার আন্দাজ মতন নুন কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু শাক পাতায় একটু মিষ্টতাটাও দরকার, মিষ্টিটা না হলে কিন্তু কোনো শাক কিন্তু একদমই বেমানান। তাই আমি এখানে যে ছোটো চামচ দিয়ে আমি মশলা দিয়েছি সেই ছোটো চামচেরই আমি এক চামচ এখানে মিষ্টি দিয়ে দিলাম। আপনারা যদি কেউ একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে দেবেন, আর যদি মিষ্টি খেতে পছন্দ নাও করেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই পুঁই শাক রান্নাতে একটু অন্তত মিষ্টি দিয়েই খেয়ে দেখবেন কেমন লাগে। আপনারা তো নিজেদের মতন পুঁই শাক যেরমই রান্না করুন, কিন্তু মিষ্টি হয়তো দেনই না একদম, একটু মিষ্টি দিয়ে দেখবেন পুঁই শাকটা খেতে কেমন লাগে। আমার রিকোয়েস্টটা একটু যদি মেনে আপনারা রান্না করেন তাহলে দেখবেন রান্নাটা কিন্তু অতি সুন্দর খেতে হয়। আমার যত নিজের শুভাকাঙ্ক্ষী বলো কি আপনারা যত বন্ধু আছেন, আমার খুবই কাছের বন্ধু, দূরের বন্ধু, যে বন্ধুই থাকুক, সবাই আমাকে রিকোয়েস্ট করেছিল এই পুঁই শাক করার জন্য। তারপরে যারা তো আমার হাতের খেয়েছে তারা তো রিকোয়েস্ট করবেই, সেই জন্যই আমি আপনাদের সঙ্গে কিন্তু এই পুঁই শাকটা শেয়ার করলাম। আপনারাও যদি এরকম বানান তাহলে দেখবেন আপনাদের কাছেও এই রান্নার অনেক রিকোয়েস্ট আসবে। এবার আমি এটাকে হালকা হালকা চাপা দিয়ে দেবো। আমার কষাও হয়ে গেছে। এবার দেখুন পুঁই শাক থেকে আরও একটু জল, যেটুকুনিও আমি দিয়েছি আর একটু জলও বেরিয়ে গেছে। এবার আমি পুঁই শাকটা একদম ফাইনালি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার পুঁই শাকও রেডি। আমি এখন পুঁই শাকে একটু গরম মশলা দেবো, কেন যেহেতু মাছের মাথা দিয়ে করেছি সেহেতু একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার দেখুন আমি এটাকে নেড়ে চেড়ে এবার নামিয়ে নিচ্ছি।
আপনাদের যদি আমার পুঁই শাক রান্না ভালো লেগে থাকে, অতি অবশ্যই আমি আবারও বলছি, আপনারা এরকমভাবেই করবেন। একদম কিন্তু এত অপূর্ব খেতে হয় বা এত সুন্দর দেখতেও হয় জিনিসটা। আগেই বলে, মানে দেখেই পেট না ভরলে, মন না ভরলে তাহলে আর খাবো কি, সেই কথারই মান রেখে আমি বলছি, দেখতেও ভালো হয় আর খেতে তো অতি অবশ্যই ভালো হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর কমেন্ট তো অতি অবশ্যই করবেন, তাহলে আমি আপনাদেরকে আরও নতুন নতুন রান্না দেখাবো। নমস্কার বন্ধুরা।